সকল বন্ধুদেরকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজ জানাবো ঢাকায় দেশীয় ফলের দর। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো দেশীয় গাব, পাশে রয়েছে দেশের পেয়ারা। পেয়ারা ও গাবের দর আজকে জানাবো। সিজনের প্রথমে গাবের দাম প্রচুর পরিমাণে ছিল, কিন্তু এখন সিজনের মাঝামাঝি অবস্থায় প্রচুর গাবের আমদানি, তাই জন্য দাম একটু কম। সিজনের প্রথমে আড়াইশো টাকা বিক্রয় হলেও এখন কেজি বিক্রয় হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা ষাট টাকা। আপনারা দেখতে পাচ্ছেন বরিশালের পাকা গাব, এর পাশে রয়েছে পেয়ারা। পেয়ারা বিক্রয় হচ্ছে সত্তর টাকা ষাট টাকা কেজি ধরে। একটি ভ্যানে দুই আইটেমের মাল বিক্রয় করছে, পেয়ারা ও গাব। দেশি ফলের চাহিদা প্রচুর, তাই জন্য প্রচুর পরিমাণে মাল নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ভ্যানটিতে একশো বিশ কেজি পেয়ারা ও গাব রয়েছে।